তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আমাদের সব কমফোর্টার কিন্তু চলে আসছে। শীত যেহেতু পড়ে গেছে চরমভাবে সারা বাংলাদেশে, সো কান্ট্রি সোলও কিন্তু আপনাদের জন্য পুরো ওয়্যার হাউস কমফোর্টার কিন্তু স্টক করে ফেলছে। তো আমি এইবার আপনাদেরকে একটা না দুইটা না টোটাল 24টা ডিজাইনের কমফোর্টার দেখাবো। আপনারা কোনটা রেখে কোনটা নেবেন একদম হতবিহ্বল হয়ে যাবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাই, এগুলো সবগুলা কিন্তু আমাদের 6 পিসের কমফোর্টার সেট। 6 পিসের এই কমফোর্টার সেটে আপনারা পেয়ে যাচ্ছেন একটা কমফোর্টার, একটা মাথার বালিশের, দুইটা মাথার বালিশের কাভার, একটা বেডশিট, একটা কুল বালিশের কাভার এবং একটা কমফোর্টার কাভার। তো প্রথম ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট দেখেন, খুব দ্রুত দেখাতে হবে কারণ অনেকগুলা ডিজাইন আসছে। 8 আউন্স প্যাডিং এ 7 ফিট বাই 7.5 ফিট অনেকগুলা নতুন ডিজাইন আসছে। দেখেন যা শুধু কালার গুলা দেখেন, ডিজাইন গুলা দেখেন, একে একে সবগুলা 8 আউন্স প্যাডিং, 8 আউন্স প্যাডিং দেওয়া হচ্ছে যাতে শীতে, তীব্র শীতে আপনার মানে ঠান্ডা না লাগে, ঠিক আছে? নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো, দেখেন কালারের অভাব নাই, যার শুধু যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা এবং ফোন নাম্বার দিবেন। দাম কিন্তু আমরা বাড়াইনি, দাম বরঞ্চ আরো কমানো হয়েছে গত বছর থেকে। আমি একটু পরে আপনাদেরকে প্রাইস বলবো। লম্বায় আছে 7.5 ফিট, সাইড আছে 7 ফিট। আমাদের কিন্তু এবার প্রচুর ডিজাইন আসবে। এবার যে 24টা ডিজাইন দিয়ে আমরা স্টার্ট করছি, জাস্ট দেখেন কালারগুলা, প্রত্যেকটা কমফোর্টার সাথেই সেম কালারের বেডশিট পাবেন, সেম কালারের কমফোর্টার কাভার পাবেন এবং দুইটা মাথার বালিশ এবং একটা কুল বালিশের কাভার পাবেন। আপনারা 5 ফিটের সেটও নিতে পারেন, 6 পিসের সেটও নিতে পারেন। অফারে থাকছে আপনাদের জন্য। আর সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি। নেক্সট একটা ডিজাইন দেখেন, দুর্দান্ত ডিজাইন, নকশি ডিজাইনের মধ্যে এই কমফোর্টার বাংলাদেশে এই প্রথম দেখেন কান্ট্রি সোলি নিয়ে আসছে আপনাদের জন্য। কতটা সুন্দর এবং কতটা দুর্দান্ত ডিজাইন আপনাদের জন্য কিন্তু আমরা পুরা ওয়্যার হাউস স্টক করছি শুধুমাত্র আপনাদের জন্য কমফোর্টার। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ ঠান্ডা কিন্তু পড়ে গেছে আর খুব দ্রুতই কিন্তু শৈত্যপ্রবাহ চলে আসবে। সো উষ্ণতার আপনার সমাধান কিন্তু আমাদের এই কান্ট্রি সোলের এই কমফোর্টার 6 পিসের সেট, এবং সেলাইটাও কিন্তু অনেক ঘন সেলাই দেওয়া হয়েছে, ফ্যাব্রিকটাও উন্নত মানের ফ্যাব্রিক, কোনো ধরনের কালার উঠবে না, কোনো ধরনের প্রবলেম উঠবে না। আর সম্পূর্ণ নিজেদের ফ্যাক্টরিতে কিন্তু আমাদের এই কমফোর্টারটা তৈরি, কান্ট্রি সোলের নিজস্ব ট্যাগে চলে আসছে, ঠিক আছে? এবং কি আমাদের এই ব্যাগটাও কিন্তু খুবই স্ট্রং, দুইজন ধরে টানাটানি করলেও কিন্তু এই ব্যাগ কিচ্ছু করতে পারবেন না, কারণ এই ব্যাগও কিন্তু অনেক স্ট্রং দেওয়া হয়েছে এবং আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এ এখানে স্ক্যান করে আপনার রিভিউ দিতে পারবেন আমাদের কমফোর্টারে। নেক্সট বেবিদের জন্য, যাদের বাসায় বেবি আছে, দেখেন যাদের বাসায় বেবি আছে তাদের জন্য এই কমফোর্টারটা মাস্ট। যা দেখেন প্রতিটা কমফোর্টার দেখেন কতটা গর্জিয়াস কমফোর্টার এবারে শীতে আপনাদের জন্য নিয়ে আসছি। জাস্ট কালার গুলা দেখেন, ডিজাইন গুলা দেখেন। নেক্সট যার যেটা পছন্দ, আমাদের এটা গতবারের ডিজাইন কিন্তু খুবই হিট ডিজাইন। জাস্ট দেখেন খুবই সুন্দর এবং খুবই দুর্দান্ত ডিজাইন। কান্ট্রি সোল থেকে যারা কমফোর্টার নেন, কান্ট্রি সোলের কমফোর্টার সম্পর্কে সবাই জানেন যে কান্ট্রি সোল প্রতি বছর কমফোর্টারের জন্য কিন্তু সেরা, ঠিক আছে? তো যারা যারা পছন্দ দ্রুত দেন, স্ক্রিনশট দেন এবং নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন এখনই। প্রত্যেকটা কমফোর্টারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন বেডশিট, কাভার এবং দুইটা মাথার বালিশের কাভার, ঠিক আছে, একটা কুল বালিশের কাভার। সো 6 পিসের সেটও নিতে পারেন, 5 পিসের সেটও নিতে পারেন।
অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকেও কিন্তু আপনারা ডিরেক্টলি সরাসরি ফোন দিয়ে কিন্তু আমাদের অর্ডারটি কনফার্ম করতে পারেন, অথবা আমাদের উত্তরার অফিস কিংবা খিলক্ষেতের ওয়্যার হাউস এসেও কিন্তু আপনারা দেখে শুনে হাতে টাচ করে বুঝে তারপরেও কিন্তু পারচেস করতে পারবেন। দেখেন কতটা গর্জিয়াস কালার, দেখেন কতটা সুন্দর একটা কালার, জাস্ট কালার গুলা দেখেন, ঠিক আছে। নেক্সট আরেকটা কালার দেখেন, মিষ্টি কালারের মধ্যে, যারা মিষ্টি কালার পছন্দ করেন দেখেন কতটা সুন্দর। সবগুলা কমফোর্টারই 5 পিসের সেট নেন আর 6 পিসের সেট নেন, আপনারা পেয়ে যাবেন ফ্রি ডেলিভারিতে। আবার বলতেছি, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি, একটা টাকা অ্যাডভান্স দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে দিয়ে দিব। নেক্সট আরেকটা কালার, এটা পুরাই মনে হয় মাখন একটা কালার, জাস্ট কালারটা দেখেন কত দুর্দান্ত কালার, জাস্ট দেখেন মানে একদম পুরা ফুলের বাগান এই কালারটা, ঠিক আছে। তো যারা যারা এই ফুলের বাগান নিতে যাচ্ছেন, আপনার ঘরকে একদম ফুলের বাগানময় করে ফেলতে যাচ্ছেন, দ্রুত এটা স্ক্রিনশট দেন, নাম ঠিকানা ফোন নাম্বার দেন এবং আপনার অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন এখনই। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, হালকা পার্পেলের মধ্যে, জাস্ট দেখেন এটা আমাদের আরেকটা হিট কালার, জাস্ট দেখেন এবারের ডিজাইন, এটা খুবই নতুন একটা ডিজাইন আসছে, একদমই ব্র্যান্ড নিউ ডিজাইন। জাস্ট কালারটা দেখেন কতটা গর্জিয়াস কালার। স্ক্রিনশট দিন, দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন। আমরা কিন্তু খুব দ্রুত দেখিয়ে দিচ্ছি। কান্ট্রি সোলের কমফোর্টার সম্পর্কে কিন্তু মানে নতুন করে বলার কিছু নাই, সবচেয়ে হিট ডিজাইন, এটা কলিজার টুকরা আমাদের, একদম পুরো কলিজার টুকরা। জাস্ট দেখেন কালারটা দেখেন, এটা আপুদের জন্য মানে বেস্ট একটা কালার। এটা আমরা গত বছর এই কালারটা প্রোডাকশন করে শেষ করতে পারিনি, এত আমাদের এই কালারটা চলছে। নেক্সট হালকা সবুজের মধ্যে একদম পুরা দেখেন কতটা সুন্দর একটা কালার, এটা কি বলবো এই কালারটা, জাস্ট দেখেন কতটা গর্জিয়াস এবং কতটা দুর্দান্ত কালার। তো আমি আপনাদেরকে একটা কমফোর্টারের কাভার দেখিয়ে নিই, ঠিক আছে। আর আমাদের ভিডিও যারা শেয়ার দিবেন, কমফোর্টারের এই ভিডিওটি যারা শেয়ার দেবেন, আমরা প্রতি সপ্তাহে একজন বিজয়ী সিলেক্ট করবো এবং কি 6 পিসের একটা সেট পাঠিয়ে দিব। এটা হচ্ছে আমাদের কমফোর্টার কাভার। আমি কাভারটা দেখিয়ে দিচ্ছি কেন কাভারের জন্য আমরা সেরা, আবারও বলতেছি। যার দেখেন এখানে কিন্তু বিশাল বড় সাইজের, একদম সেম কমফোর্টার সাইজেরই এই কাভারটা, ঠিক আছে। যার দেখেন কত বড় একটা কাভার। এই কাভারটা নিলে কিন্তু শীতে আর আপনার কোনো ধরনের মানে কমফোর্টার ধুইতে হবে না। শীত শেষে শুধু কমফোর্টারের কাভারটা ধুয়ে দিবেন, দেখছে না। এ দেখেন কত সুন্দর চেন দেওয়া হয়েছে এবং রানার দেওয়া হয়েছে কিন্তু একদম স্টিলের রানার, যাতে নষ্ট না হয়। আর এই চেনটা হচ্ছে টোটাল 5 ফিট চেন, দেখেন পুরা 5 ফিট চেন, যাতে কমফোর্টারটা খুব ইজিলি ঢুকায় ফেলতে পারেন। একটা বেডশিট দেখাবো, একটা বেডশিট দেন, একটা বেডশিট থাকবে, বেডশিটের সাথে দুইটা মাথার বালিশের কাভার থাকবে এবং একটা কুল বালিশের কাভার থাকবে। বেডশিটের সাইজ হচ্ছে 7 ফিট বাই 7.5 ফিট। জাস্ট দেখেন king size bedsheet, 6 feet by 7 feet খাট, যেটা সবচেয়ে বড় খাট, সেটাতে আপনারা ব্যবহার করতে পারেন। দেখেন কত বড় বেডশিট। সো আপনার বেড যতই বড় হোক বেডশিট আমাদের কাভার করবে। সাথে পাচ্ছেন ওইটা মাথার বালিশের কাভার এবং একটা সাথে কুল বালিশের কাভার পাবেন, সেম ম্যাচিং ম্যাচিং। তো আমাদের কাছে আরো কয়েকটা ডিজাইন আছে, দ্রুত দেখিয়ে ফেলছি আপনাদেরকে। এবার আছে ইয়েলোর মধ্যে, দেখেন পুরাই হলদিয়া পাখি এটা, ঠিক আছে? যার দেখেন কতটা সুন্দর একদম গর্জিয়াস একটা কালার, ঠিক আছে? তো যার এটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দেন। কমফোর্টারের প্রাইস আমরা গত বছরের থেকে কমিয়ে রাখতেছি, আপনারা ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত, আমি প্রাইস শেষে বলতেছি আপনাদের সাথে। আমাদের গোলাপি, যেটা হচ্ছে আমাদের সবচেয়ে জনপ্রিয় ডিজাইনের মধ্যে আরেকটা ডিজাইন, যেটা আমরা লাস্ট 4 বছর ধরে চলতেছি, এটার নাম হচ্ছে গোলাপি। দেখতেই পাচ্ছেন আমাদের গোলাপি এই ডিজাইনটা যারা পছন্দ করেন, এটা সবচেয়ে শীর্ষে চাহিদার, ঠিক আছে? এটা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, ঠিক আছে? নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি, এটা কি দেখানো হয়েছে মনে হয় না? যাক দেখেন এটা কতটা সুন্দর আরেকটা গর্জিয়াস কালার। এটা সবুজ দেখানো হয়েছে, এটা সবুজ থেকে আর একটু লাইট কালার, ঠিক আছে? যার দেখেন ইয়েলো একটা কন্ট্রাস্ট আছে এটার মধ্যে, খুবই সুন্দর কালার, খুবই মার্জিত কালার। প্রত্যেকটা ডিজাইন আপনার বেডরুমের সৌন্দর্য এবং চেহারা বদলিয়ে দিবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সবগুলা ডিজাইনই দেখেন আপনারা, যার যেটা পছন্দ অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন। আর কাপড়গুলা খুবই সফট, আবার বলতেছি খুবই সফট কাপড়, কোনো ধরনের কালার উঠবে না, কোনো ধরনের ববলিন উঠবে না। আপনারা কাভার সহ ইউজ করবেন, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। একটা কমফোর্টার 5 বছর 7 বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না, আবারও বলতেছি। যার দেখেন আরেকটা ডিজাইন, এসব কালারের সমারোহ শুধুমাত্র কান্ট্রি সোলে পাবেন। দেখাইতে দেখাইতে দেখেন এই পাশে পুরো টাল হয়ে গেছে, ঠিক আছে? আরো কয়েকটা ডিজাইন আছে দেখেন, এটা যার যার পছন্দ দ্রুত নাম ঠিকানা এবং ফোন নাম্বার দিন এবং অর্ডার করুন এখনই। নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো, দেখেন আলপনার মতো হালকা হালকা ডিজাইন, খুবই সুন্দর গ্রিনের মধ্যে খুবই গর্জিয়াস আরেকটা ডিজাইন। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দেন এবং ফোন নাম্বার দেন। নেক্সট আরেকটা ডিজাইন, ওই ফুলের বাগান, এটা হচ্ছে সবুজ ফুলের বাগান। এর আগে আপনাকে দিয়েছিলাম সাদা ফুলের বাগান, এটা হচ্ছে আমাদের সবুজ ফুলের বাগান। জাস্ট কালার গুলা দেখেন কতটা গর্জিয়াস কালার, ঠিক আছে? যার যেটা পছন্দ দ্রুত। এবারে এত অপশন দিচ্ছি আপনাদেরকে, কান্ট্রি সোল ছাড়া কারোর পক্ষে বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না। এত সুন্দর সুন্দর কালার, এত ডিজাইন, এত কালার কে দিবে আপনাদেরকে? তো যার যেটা পছন্দ দ্রুত নাম ঠিকানা এবং ফোন নাম্বার দেখেন কালার গুলা দেখেন, যা শুধু কতটা সুন্দর কালার। দ্রুত স্ক্রিনশট দিন, নাম ঠিকানা ফোন নাম্বার দিন। আর একটা কালার দেখাচ্ছি এবার দেখেন, এটা একটা মিষ্টি কালার, ঠিক আছে? রসগোল্লা পুরা। জাস্ট দেখেন কালার দেখেন, যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দেন, নাম ঠিকানা এবং ফোন নাম্বার দেন। প্রত্যেকটা কমফোর্টার 2.5 কেজি ওজন, প্রায় 2 কেজি 200 গ্রাম থেকে 2 কেজি 500 গ্রাম পর্যন্ত হবে একটা ওজন। আর পুরা সেটের ওজন হচ্ছে 4 কেজি। নেক্সট একটা ডিজাইন দেখাচ্ছি, হোয়াইটের মধ্যে পার্পেল। এটা আমাদের লাস্ট বছরের ডিজাইনের মধ্যে অন্যতম একটা সেরা ডিজাইন। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত নাম ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে এখনই অর্ডার করে ফেলুন। নেক্সট একটা ডিজাইন, এটা হচ্ছে আমাদের সর্বশেষ ডিজাইন, ঠিক আছে? তো এটা দেখানোর সাথে সাথে আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিব।
আমাদের কমফোর্টার প্রাইস কিন্তু আমরা গত বছর যেটা আমরা ৬ পিসের সেট ৩৮৫০ টাকায় সেল করছি, এবার আমরা দিচ্ছি কিন্তু ২০০ টাকা কমে ৩৬৫০ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আর ৫ পিসের সেট যেটা একটা কুলবালিশ, দুটা মাথার বালিশের কাভার, একটা বেডশিট, একটা কমফোর্টার, সেটা পাচ্ছেন আপনারা মাত্র ২৬৫০ টাকায়, মাত্র ২৬৫০ টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। ৫ পিসের সেট ২৬৫০, ৬ পিসের সেট ৩৬৫০ টাকা এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি। দেখতেই পাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আপনি চাইলে উত্তরাতে এসেও কিন্তু আমাদেরকে ডিরেক্টলি আমাদের অফিসে এসেও পারচেস করতে পারেন, অথবা খিলক্ষেতে এসেও কিন্তু আমাদের কমফোর্টার পারচেস করতে পারেন। তো যারা যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন, অথবা সেন্ড মেসেজ অপশনে ক্লিক করেও কিন্তু আপনারা আমাদের পেজ থেকে ডিরেক্টলি মেসেজ দিয়ে অর্ডার করতে পারেন, অথবা কল অপশন আছে ওখানে কল করে অর্ডার করতে পারেন। তো যারা যারা এই শীতে কান্ট্রি সোলের কমফোর্টারকে নিজেকে উষ্ণ রাখতে যাচ্ছেন দ্রুত এখনই অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম।